হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 2024 সালের ফাল্গুন অমাবস্যা কখন এবং এই ফাল্গুনী অমাবস্যা দিনে কোন কোন কাজটি করতে পারবেন এবং কোন কাজ করা যাবে না, আর এই দিনে অর্থাৎ ফাল্গুনী অমাবস্যার দিনে ভুলেও এই কয়েকটি খাবার খাবেন না। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, comment এ ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে দেখবেন যে শিবরাত্রির পরে পালিত হচ্ছে এই ফাল্গুনী অমাবস্যা, অর্থাৎ 10ই মার্চ রবিবার এই বছর ফাল্গুনী অমাবস্যা পড়েছে এই তারিখে। অর্থাৎ আমাদের ফাল্গুনী অমাবস্যা বার্তা হবে সেটি হচ্ছে রবিবার, আর এই রবিবারে ভুলেও এই কয়েকটি খাবার খাবেন না এবং এই কাজগুলো করবেন না। তো শ্রবণ করা যাক আজকের ভিডিওটি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা ফাল্গুন অমাবস্যা নামে পরিচিত। এই অমাবস্যা সুখ, সম্পত্তি এবং সৌভাগ্য লাভের জন্য বিশেষ ফলদায়ক। তাই লোকেরা তাদের ইতিবাচক বৃদ্ধি এবং সমৃদ্ধির জন্য এই দিন উপবাস করে। একই দিনে পূর্বপুরুষের অগ্র করা হয়। এই অমাবস্যা যদি সোমবার, মঙ্গলবার বা বৃহস্পতিবার বা শনিবারের মতো দিনে পড়ে তবে এটি সূর্যগ্রহণের চেয়ে বেশি ফল দেয়। কিন্তু এটি পড়েছে এই বছর অর্থাৎ 2024 রবিবার, অর্থাৎ 10ই মার্চ ফাল্গুনী অমাবস্যা পড়েছে। ধর্মীয় বিশ্বাস অনুসারে ফাল্গুন অমাবস্যার দিন ঈশ্বর ও দেবী পবিত্র নদীতে অধিষ্ঠান করে। তাই এই দিনে গঙ্গা, যমুনা ও সরস্বতীর মতো নদীতে স্নানের গুরুত্ব রয়েছে। যদি এই অমাবস্যা সোমবারে পড়ে তবে এটি মহাকুম্ভ স্নানের যোগ তৈরি করে, যা অত্যন্ত ফলদায়ক বলে মনে করা হয়। এই অমাবস্যার সময়সূচি হচ্ছে 25শে ফাল্গুন অর্থাৎ 9 মার্চ শনিবার সন্ধ্যে 5টা 43 থেকে শুরু হবে এই অমাবস্যার উপবাস এবং এটি চলবে 26শে ফাল্গুন অর্থাৎ 10ই মার্চ রবিবার দুপুর 3টা 20 পর্যন্ত এই অমাবস্যা থাকবে। বছরে মোট 12টি অমাবস্যা হয়। এই দিনে তীর্থস্থানে পবিত্র নদীতে স্নান করে দান ও শ্রাদ্ধ অনুষ্ঠান করলে পিতৃপুরুষ ও দেবতাদের আশীর্বাদ লাভ হয়। একটি পাত্রে কালো তিল যোগ করুন এবং পিতৃপুরুষদের জল নিবেদন করুন। জল নিবেদনের জন্য হাতের তালুতে জল নিয়ে বুড়ো আঙ্গুলের দিকে থেকে নিবেদন করুন। পৌরাণিক গ্রন্থ অনুসারে তালুর যে অংশে বুড়ো আঙ্গুল থাকে তাকে পিতৃতীর্থ বলে। তর্পণ করার সর্বোত্তম সময় সকাল 11:30 থেকে দুপুর 12:30টার মধ্যে। এটা বিশ্বাস করা হয় যে এই তর্পণ পূর্বপুরুষদের আত্মাকে সন্তুষ্ট করে এবং তারা তাদের বংশধরদের বৃদ্ধি সমৃদ্ধির আশীর্বাদ করে। ফাল্গুন মাসের অমাবস্যার রাতে প্রবাহিত নদীতে 5টি লাল ফুল এবং 5টি জ্বলন্ত প্রদীপ ভাসিয়ে দিন।
বিশ্বাস করা হয় যে এটি আর্থিক সুবিধা প্রদান করে, এর ফলে অর্থনৈতিক সংকট কেটে যায় এবং সাফল্যের পথ খোলে। আর এই ফাল্গুনী অমাবস্যার সময় এই কয়েকটি খাবার ভুলেও খাবেন না। ফাল্গুনী অমাবস্যায় তিল দিয়ে যজ্ঞ করলে শুভ ফল পাওয়া যায়, ঘরে সুখ আসে। এই দিনে ব্রাহ্মণকে খাদ্য ও অর্থ দান করুন। এতে বিশ্বাস করা হয় যে এটি করলে নাকি কালসর্প এবং পিতৃদোষ দূর করে। এই ফাল্গুনী অমাবস্যার দিন ভুলেও নখ বা চুল কাটবে না। শাস্ত্রের মতে এগুলো কাটার দিন সঠিক হওয়া উচিত। বেশ কিছু পবিত্র দিনে নখ কাটা একেবারে উচিত নয়। তেমনই একটা দিন আসতে চলেছে এই ফাল্গুনী অমাবস্যা। অবশ্যই এই ফাল্গুনী অমাবস্যা 10ই মার্চ রবিবার পালিত হচ্ছে। আর এই 10ই মার্চ রবিবার ফাল্গুনী অমাবস্যার দিন ভুল করেও নখ বা চুল কাটবেন না। ফাল্গুনী অমাবস্যার দিনে নির্জন স্থানে একা যাওয়া এড়িয়ে চলা উচিত। এমন জায়গায় নেতিবাচক শক্তির প্রভাব বেশি বলে মনে করা হয়, তাই এইগুলো এড়িয়ে চলা উচিত সকল ভক্তকে। অমাবস্যার দিন শুধুমাত্র ঘরের খাবার খান। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী ফাল্গুন অমাবস্যার দিনে বাড়িতে খাবার খাওয়া উচিত। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিনে অন্যের বাড়িতে খাবার খেলে পুণ্য ফল নষ্ট হয়ে যায়। ফাল্গুনী অমাবস্যার দিন নখ কাটবেন না। ফাল্গুনী অমাবস্যার দিন নখ কাটা এবং অর্থের লেনদেন এড়িয়ে চলা উচিত। এতে আর্থিক ক্ষতি ও আর্থিক সমস্যা বৃদ্ধির সম্ভাবনা থাকে। ফাল্গুনী অমাবস্যায় মা তারার আরাধনা করলে জীবনে অনেক সুখ, শান্তি ও সমৃদ্ধির দেখা মেলে। মা আনন্দময়ী মায়ের আশীর্বাদ সন্তানের জন্য সবসময় বিরাজিত, তাই এই অমাবস্যায় মা তারার পুজো অবশ্যই করুন। এই ফাল্গুনী অমাবস্যাতে আপনার সাধ্যমতো দরিদ্রের দান করতে পারেন এই অমাবস্যার তিথিতে। আর এই অমাবস্যার দিনে মদ্যপান, ধূমপান সহ সকল প্রকার নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করা নিষিদ্ধ। এই দিন নেশা জাতীয় দ্রব্য গ্রহণে আপনার চারপাশে নেগেটিভ শক্তির সৃষ্টি হবে, যা আপনার উন্নতির পথে বাধা সৃষ্টি করবে। এই ফাল্গুনী অমাবস্যার দিন সকালে স্নানের শেষে ইষ্ট দেবতাকে উৎসর্গ করে 7টি আটার গুলি তৈরি করুন। তারপর আটার গুলিগুলো নদী বা পুকুরের মাছকে খেতে দিন। এতে করে আপনার মনোবাঞ্ছা পূর্ণ হবে। এই দিন রাতে 5টি লাল ফুল এবং 5টি জ্বলন্ত প্রদীপকে নদীর জলে ভাসিয়ে দিন। এর ফলে আপনার ধন লাভের সম্ভাবনা আছে এবং বাড়িতে যত নেগেটিভ এনার্জি থাকে তা অবশ্যই দূরীভূত হবে এই প্রবাহ নদীর স্রোতের মাধ্যমে।
ফাল্গুন অমাবস্যা তিথিতে অত্যাধিক শুভযোগ সৃষ্টি হচ্ছে। ফাল্গুনী অমাবস্যায় শিবের পুজো করলে মৃত্যু, ভয়, কষ্ট, রোগ থেকে মুক্ত পাওয়া যায়। অবশ্যই এই দিনেও অর্থাৎ 10ই মার্চ রবিবার ফাল্গুনী অমাবস্যার দিন অবশ্যই শিব পুজো করুন। এই পুজো করলে মৃত্যু, ভয়, কষ্ট, রোগ থেকে চিরতরের মুক্ত পাওয়া যাবে। পাশাপাশি একাধিক জটিলতা থেকে মুক্ত পাওয়া যায়। এই বছর ফাল্গুন অমাবস্যায় শিব যোগ থাকছে। এই যোগকে মহাদেবকে সমর্পিত বলে মনে করা হয়। আবার সোমবার মহাদেবের দিন। এই তিথিতে পূর্বপুরুষদের নাম নিয়ে জলের মধ্যে তিল মিশিয়ে তর্পণ করুন। দক্ষিণ দিকে দাঁড়িয়ে তর্পণ করবেন। এর ফলে পূর্বপুরুষদের আশীর্বাদ পাবেন। পূর্বপুরুষদের নামে গীতার সপ্তম অধ্যায় পাঠ করলে সুফল পাবেন। লক্ষ্মীকে প্রসন্ন করার জন্য এই ফাল্গুনী অমাবস্যাতে সন্ধ্যাবেলায় ঈশান কোণে প্রদীপ জ্বালিয়ে রাখুন। লাল কাপড় দিয়ে প্রদীপ সলতে বানাবেন। এর ফলে লক্ষ্মীর আশীর্বাদ থাকবে আপনাদের উপর চিরকালের মতো। আর এটি বিষয়ে আপনারা অবশ্যই মনে রাখবেন যে এই ফাল্গুনী অমাবস্যার দিন কী কী খাবেন না। ফাল্গুনী অমাবস্যার দিন অ্যালকোহল এবং মাংস খাবেন না। অমাবস্যার সময় মদ কেনা এবং মাংস খাওয়াকে অশুভ বলে মনে করা হয়। অমাবস্যার সময় যে কোনো ধরনের আমিষ জাতীয় খাবার খাওয়া আপনার কুণ্ডলিতে নেতিবাচক প্রভাব বাড়ায়। এটি মাংস বা অ্যালকোহল সেবনকারী ব্যক্তির আর্থিক অবস্থার ক্ষতি হতে পারে। এই দিনে আমিষ জাতীয় খাবার গ্রহণ করুন এবং শনি দ্বারা সৃষ্টি দুর্ভাগ্য দূর করুন। প্রথমত অমাবস্যার দিন আপনার বাড়িঘর খুব সুন্দরভাবে পরিষ্কার রাখুন। ওই দিন যেন বাড়ি অপরিষ্কার না থাকে সেই দিকে নজর রাখবেন। কোনো এঁটো বাসনপত্র যেন না থাকে সেই দিকেও খেয়াল রাখবেন। কোনো পুরনো ছেঁড়া জামা কাপড় থাকলে সেইগুলো কাউকে দিয়ে দেবেন বা ফেলে দেবেন। শুধু বাড়ি নয়, বাড়ির সামনে উঠোনের পরিষ্কার রাখবেন এই অমাবস্যার তিথির সময়। এই অমাবস্যায় সন্ধ্যের পর বাড়ির সদর দরজায় সামনে দুটো তিলের তেলের প্রদীপ জ্বালাবেন। এর ফলে বাড়ির সমস্ত নেগেটিভ শক্তি বেরিয়ে গিয়ে পজিটিভ শক্তির আবির্ভাব ঘটবে। আর অবশ্যই এই অমাবস্যার সকালে অর্থাৎ 10ই মার্চ রবিবার অবশ্যই পারলে আপনার সদর দরজার সামনে অবশ্যই তিলের তেলের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। জীবনের সব সমস্যা, সব অসুবিধা দূর করতে এই কাজটি অবশ্যই করবেন। অমাবস্যার সন্ধেবেলায় একটি কুয়ো বা একটি গর্তে এক চামচ দুধ ঢালুন, তাতে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে। পূর্ণিমার মতোই অমাবস্যার দিনে অনেকে উপোস করেন এবং দিনে একবারও খান। পুরোপুরি উপোস না করলে এই দিনে আমিষ খাবার বর্জন করা উচিত বলে মনে করা হয়।
অমাবস্যা ও পূর্ণিমায় মাছ মাংস খাওয়া নিষিদ্ধ। অবশ্যই এই জিনিসটি আপনাদের মনে রাখতে হবে। এই ফাল্গুনী অমাবস্যায় কোনো রকমের মাছ মাংস খাওয়া চলবে না, এর থেকে আপনাদের বিরত থাকতে হবে। এই অমাবস্যার দিনে দূরে যাত্রা করলে তা অশুভ বলে মনে করা হয়। কোনো জরুরি প্রয়োজন ছাড়া এই দিনে দূরে কোথাও যাত্রা না করাই ভালো। কোনো শুভ কাজের সূচনার জন্য এই দিনে ভালো নয় বলেই মনে করা হয়। অমাবস্যার দিন উপোস না করলে এই দিনে আমিষ খাবার বর্জন করা উচিত বলে মনে করা হয়। হিন্দু সংস্কার অনুযায়ী অমাবস্যায় গর্ভধারণ অশুভ। অমাবস্যা ছাড়া পূর্ণিমা, চতুর্থী, ষষ্ঠী, অষ্টমী এবং চতুর্দশী তিথিতে গর্ভধারণ অশুভ বলেই মনে করা হয়। অমাবস্যার রাতে স্বামী স্ত্রীদের শারীরিক সম্পর্ক স্থাপন করা উচিত নয়। পাশাপাশি এও মনে করা হয় এই মিলনে যে সন্তান সৃষ্টি হয় তাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে বলে মনে করা হয়। এই ফাল্গুনী অমাবস্যার সময় অসুস্থ গাছের পুজো এই সময় করলে নাকি তা মঙ্গলজনক হয়, কিন্তু শনিবার ছাড়া অন্য দিন এই গাছ ছোঁয়াকে আবার অশুভ বলে মনে করা হয়। তাই পুজো করতে হলে স্পর্শ করা থেকে বিরত থাকতে হবে। তো অবশ্যই সকলেই এই ফাল্গুনী অমাবস্যার তিথিটি অবশ্যই এই দিনে কোনো খাবার খাবেন না এবং পারলে উপোস থাকবেন। অবশ্যই এই খাবারগুলো থেকে আপনাদের বিরত থাকতে হবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার ভক্ত আত্মীয় বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।